সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে গল্প করতে। আজকে বিষয় হলো কোটা, কোটা বিরোধী আন্দোলন। তো আমরা দেখতে পাচ্ছি গত বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশ উত্তাল। ছাত্র এবং যারা বিশেষত চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের মাঝে একটা তুখোড় বা তুমুল আন্দোলন দেখা যাচ্ছে। ঢাকা সহ প্রায় সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে এবং বিশেষভাবে দেখা যায় যে বাংলা ব্লকেডের কারণে ঢাকায় অনেক ট্রেন ঢাকায় বা রাজধানীতে প্রবেশ করতে পারছেন না। তো আন্দোলনের মূল বিষয় হলো যে কোটা সংস্কার বা কোটা বাতিল। তো এই প্রসঙ্গে আমার হাতে একটা তথ্য আছে সময় টিভির। আমরা যদি একটু কোটা বন্টনের রেশিওটা নিয়ে যদি একটু আলোচনা করি, দেখা যায় যে বর্তমানে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে 30%, জেলা কোটা রয়েছে 10%, নারী কোটা 10%, উপজাতি কোটা 5% এবং প্রতিবন্ধী কোটা 1%। তো জেলা কোটা 10%, এই জেলা কোটাটা আসলে 10% কেন, এত বড় একটা রেশিও কেন, এটার একটা প্রশ্ন থেকেই যায় যে কোন জেলার মানুষ একটু সুবিধা পাবে, কেন পাবে, একটা বিতর্ক বা তর্ক থেকেই যায়। আর তারপরে যে নারী কোটা 10%, আমরা বর্তমান সময়ে দেখছি যে নারী এবং পুরুষের মধ্যে একটা আমাদের দেশে সমতা বিরাজ করছে বা আমরা সবসময় সমতা নিয়ে কথা বলছি, এবং নারী পুরুষের রেশিও যদি দেখি যে খুব কাছাকাছি, অনেক বেশি যে তারতম্য ব্যাপারটা এমন না। সো ওইখানে আসলে নারীদের জন্য আলাদা 10% কোটা, এটা আসলে কতটুকু যৌক্তিক এটা বিবেচ্য বিষয়। ইভেন আমরা যে আন্দোলনরত নারীদেরকেও দেখছি যে আমি নারী, আমার কোটার কোনো দরকার নাই, তারা এটা বলে আন্দোলন করছেন। উপজাতি কোটা 5%, আমার মনে হয় যে উপজাতিদের জন্য একটা কোটা থাকা উচিত, কারণ তারা আসলে ওখানে যে পাহাড়ে বা পর্বতে বা যারা একটু ব্যাকওয়ার্ড এরিয়ায় যারা থাকেন, জীবন নির্বাহ করেন, ওখানে আসলে খুব কষ্ট। ওই কষ্টের জীবন ধারণ করে পড়াশোনা করে এরপরে চাকরির জন্য আবেদন করা, এটা সত্যি খুব সহজ একটা বিষয় নয়। তো তাদের জন্য এবং এই উপজাতিদের যে মেইন স্ট্রিমে এসে যে কাজ করা এবং মেইন স্ট্রিমে এসে দেশের জন্য অবদান রাখা, এটাও আসলে গুরুত্বপূর্ণ। হয়তো তারা সবসময় পিছিয়েই থাকবে। সুতরাং ওই জায়গা থেকে কোটার আমি বিপক্ষে না, কিন্তু 5% কি বেশি হয়ে যাচ্ছে না, একটু ভাববার বিষয়। এবং প্রতিবন্ধী কোটা 1% আমার মনে হয় ঠিক আছে, কারণ যারা একটু শারীরিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য বিশেষ সুবিধা থাকা দরকার। এখন মূল বিষয় যেটা নিয়ে আসলে খুব বেশি আন্দোলন অনেক বেশি দেখা যায়, যে মুক্তিযোদ্ধা কোটা 30%। তো মুক্তিযুদ্ধ আমাদের দেশের জন্য একটা গৌরবের বিষয় এবং স্বাধীনতা, আমরা ৭১-এর ১৬ই ডিসেম্বর যে স্বাধীনতা অর্জন করলাম, এটা আমাদের জন্য একটা গৌরবের বিষয়।
যেই সব অকুতোভয় বীর সৈনিকেরা তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী, বাবা মা সবাইকে রেখে শুধুমাত্র দেশ স্বাধীনের জন্য চলে গেছেন রণাঙ্গনে, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা সবসময় রয়েছে এবং থাকবে। এবং একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পেছনে তাদের যে অবদান, এটা অনস্বীকার্য, এটা কখনোই অস্বীকার করা যাবে না। সুতরাং এখানে কোটার পক্ষে আমরা সবাই পক্ষে, আমি এবং যারা আন্দোলনরত ছাত্ররা এবং চাকরি প্রার্থী রয়েছেন তারাও একমত। কিন্তু 30% এটা নিয়ে আসলে একটু ভাববার বিষয়। তো আমি যদি একটু ৭১-এর পর থেকে এই সময়কাল পর্যন্ত যে কোটার রেশিওটা, যে কোটা বন্টনের যে রেশিওটা যদি একটু আলাপ করি, একটু দেখাই আপনাদেরকে। 1972 থেকে 75 সালে কোটা ছিল 80%, তার মানে 80%। এখানে ছিল জেলা ভিত্তিক 40%, মুক্তিযোদ্ধা 30% এবং যুদ্ধাহত নারী 10%। মুক্তিযোদ্ধা 30% আমার মনে হয় তখন ওই সময়ের প্রেক্ষাপটে ঠিকই আছে। যুদ্ধাহত নারী 10% খুব সুন্দর। হ্যাঁ, যারা যুদ্ধাহত হয়েছেন, যুদ্ধে আহত হয়েছেন বা বীরাঙ্গনা রয়েছেন বা বিভিন্নভাবে যেসব নারীরা মুক্তিযুদ্ধের সময় পিছিয়ে পড়েছেন তাদের জন্য 10% ছিল। আমার মনে হয় খুব সুন্দর একটা কোটা ছিল, যেহেতু ওই সময় সদ্য একটা দেশ গঠন হলো মুক্তিযুদ্ধের মাধ্যমে। 80% যদি একটু বেশি, কিন্তু আমার মনে হয় ঠিক আছে। এরপরে এটা সংশোধন হয়ে 1976 সালে হলো কোটাটা 60%-এ নামিয়ে আনা হলো। সেখানে রয়েছে জেলা ভিত্তিক ছিল 20%, মুক্তিযোদ্ধা 30% এবং যুদ্ধাহত নারী 10%। এরপরে এটা 85 সালে আরেকবার সংশোধন হলো, তখন হলো কোটাটা 55%, সেখানে মুক্তিযোদ্ধা 30%, জেলা 10%, নারী 10% এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী 5%। 1985 সালে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীটা যুক্ত হলো কোটার মধ্যে। 1985 সালে আরেকবার সংশোধন হয়, সেখানে কোটাটা আনা হলো 56%। অগ্রাধিকার কোটা ছিল 55% এবং প্রতিবন্ধী কোটা ছিল 1%। তো এরপরে আসলে এখনো পর্যন্ত সেই 56%টা রয়ে গেছে। এটা নিয়ে আসলে ছাত্রদের আন্দোলন, এটা নিয়ে ছাত্রদের মুভমেন্ট। আমার মনে হয় যে 56% কোটা আসলেই অনেক বেশি। বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই কোটা বাতিল আন্দোলন নিয়ে আসলে বাংলাদেশ অনেকটা স্থবির বলা চলে। আন্দোলনকারী এবং সরকারের যারা প্রশাসনে রয়েছেন বা এই যে দায়িত্বশীল রয়েছেন তাদের মধ্যে একটা বাকবিতণ্ডা চলছেই। তো দেখা যাক কি হয় এটা নিয়ে। এবং আমরা সবসময় চাই যে একটা সুন্দর সমাধান। এভাবে দেশ অচল হয়ে যাওয়া এটা কারোই কাম্য নয়। ছাত্ররা পড়াশোনা রেখে যে মাঠে আন্দোলন করছে এটাও নিঃসন্দেহে কারো কাম্য নয়। তো এই বিষয়ে যারা সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আশা করছি খুব দ্রুতই সুন্দর একটা সমাধান আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং থাকুন সুন্দর।